বিশ বছর বয়সী শামসকে তুমি এখন কি অ্যাডভাইস দিতে ফোন করে?
ভোদাই মার্কা একটা ক্যারেক্টার ছিলাম আমি তখন। আমি খালি বলবো যে তোমাকে যখন কেউ কেউ মানে কেউ কিছু বলছে, কিছু হার্ট করে কোনো কথা বলছে, প্লিজ মেক শিওর তাকে তুমি উচিত একটা জবাব দিচ্ছ। চুপ করে কেন হজম করতাম আমি, I don't know. অনেক ধরনের মানে বুলি বলো, অনেক রকম টিটকারি, অনেক রকমের মানে ছোট করে কথা বলা, অনেক কিছু।
সহ্য। হুম। তখন শুনতাম।
হ্যাঁ, শুনে আমি চুপ, মানে আছে না যে রিপ্লাই করবো, ঝগড়া করবো, আমি কখনো এটা করি নাই।
হুম।
যে এখন রাগ হয় যে সে এমনি শোনাই দিতে পারতাম, এমনি বলে দিতে পারতাম।
তো তখন এটাই বলতাম না নিজের সেলফকে?
হ্যাঁ, যে প্লিজ বি মানে আরেকটু স্ট্রং হও, আরেকটু কনফিডেন্ট হও। আমার এত জিরো কনফিডেন্স লেভেল ছিল তখন।
হুম, আমারও অনেকটা।
হুম।
আর ওকে এখনের লাইফের ব্যাপারে কি বলতা যে তুমি জানো তুমি আহ, আরো আজ থেকে দশ বছর পর কোথায় থাকবা, কি বলতে এটার ব্যাপারে তুমি ওকে?
আমি ওকে বলতাম যে দেখ তোকে আমি কোথা থেকে কোথায় নিয়ে আসছি।
বিউটিফুল।
মানে এটা মানে আহ, পুরাই আমি বিশ বছর বয়সে যাচ্ছিলাম, আমি এখন একেবারেই উল্টা।
হুম।
এখন আমাকে কেউ একটা কিছু বলতে আসবে উল্টাপাল্টা, ওই চান্সই আমি দেই না।
হুম। হুম।
মানে আমি অনেক লাউড, আমি ভোকাল।
হুম। মাশাআল্লাহ, হুম।
সো আমি বলবো আসলে প্রতিটা মেয়েরই এরকম হওয়া উচিত, as long as long as she is legal, right প্যাথে আছে, তার ভোকাল হওয়া উচিত।
hmm. হুম।
আমি তো অন্যায় কিছু করছি না।
হুম।